যদি p q r সংখ্যাগুলো তিন থেকে বড় যে কোনো তিনটি ভিন্ন মৌলিক সংখ্যা হয়, তাহলে সবচেয়ে বড় কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দ্বারা P minus Q into Q minus R into R minus P সর্বদাই নিঃশেষে বিভাজ্য হবে। এই ম্যাথটা সলভ করার আগে আগে কিছু নাম্বারসের ক্যারেক্টারিস্টিক্স জানতে হবে। তিন থেকে বড় প্রতিটা মৌলিক সংখ্যা কিন্তু একটা বেজোড় সংখ্যা। দুই এমন একটা জোড় সংখ্যা যেটা মৌলিক সংখ্যাও, আর কোনো জোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা না। তাই দুই বাদে অন্য যে সকল মৌলিক সংখ্যাগুলো আছে তারা প্রত্যেকে কি বিজোড় সংখ্যা। অতএব তিন থেকে বড় প্রতিটা মৌলিক সংখ্যা কিন্তু বিজোড় সংখ্যা হবে। আর পরপর দুটা বিজোড় সংখ্যার পার্থক্য সবসময় দুই। যেমন পাঁচ এবং তিন, এদের পার্থক্য হচ্ছে দুই, আবার সাত এবং পাঁচ, এদের পার্থক্য হচ্ছে দুই। অর্থাৎ পরপর দুটো বিজোড় সংখ্যার পার্থক্য সবসময় দুই হবে। অর্থাৎ পরপর দুটো বিজোড় সংখ্যা যদি সেটা মৌলিক সংখ্যাও হয় তবে তাদের পার্থক্য দুই হবে। এখন এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো একটু লিখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে বেজোড় সংখ্যাগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, সাত এবং নয়। ধরতে পারি এটা হচ্ছে প্রথম বেজোড় সংখ্যা, দ্বিতীয় বিজোড় সংখ্যা, তৃতীয় বিজোড় সংখ্যা, চতুর্থ বিজোড় সংখ্যা এবং পঞ্চম বিজোড় সংখ্যা। এখানে তুমি চিন্তা করো, তুমি পরপর তিনটি বিজোড় সংখ্যা নিলে, যদি পরপর তিনটি বিজোড় সংখ্যা নেওয়া হয় তবে তার মধ্যে অন্তত একটা সংখ্যা এমন থাকবে যেটা হয় তিন দিয়ে বিভাজ্য, না হয় পাঁচ দিয়ে বিভাজ্য। যেমন এই তিনটা পরপর বিজোড় সংখ্যা, এখানে এই সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য, আবার এই সংখ্যাটা পাঁচ দিয়ে বিভাজ্য। যদি এভাবে নেই পাঁচ, সাত, নয়, পরপর তিনটা বিজোড় সংখ্যা। এখানে এই সংখ্যাটা পাঁচ দিয়ে বিভাজ্য, আবার এই সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য। এখন এগারো থেকে বিশ পর্যন্ত নেই সংখ্যাগুলো। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এখানে বিজোড় সংখ্যাগুলো হচ্ছে এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ।
এটা হচ্ছে পরপর তিনটে বিজোড় সংখ্যা, যেখানে এই সংখ্যাটা পাঁচ দিয়ে বিভাজ্য আবার তিন দিয়ে বিভাজ্য। আবার যদি এমন পরপর তিনটা বিজোড় সংখ্যা চিন্তা করা হয়, অর্থাৎ তেরো, পনেরো, সতেরো, এর মধ্যে এই সংখ্যাটা কিন্তু পাঁচ দিয়ে বিভাজ্য আবার তিন দিয়ে বিভাজ্য। আবার যদি এটা চিন্তা করা হয় সতেরো, উনিশ, একুশ, পরপর তিনটে বিজোড় সংখ্যা, এখানে এই সংখ্যাটা কি তিন দিয়ে বিভাজ্য। অর্থাৎ যদি পরপর তিনটা বিজোড় সংখ্যা নেওয়া হয় তাহলে সেই তিনটে সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা অবশ্যই এমন থাকবে যেন সেটা হয় তিন দিয়ে বিভাজ্য হবে, না হয় সেটা পাঁচ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। আবারও বলছি, যদি পরপর তিনটা বিজোড় সংখ্যা নেওয়া হয় তাহলে তার মধ্যে যে কোনো একটা সংখ্যা নিশ্চয়ই এমন থাকবে যেন সেটা হয় তিন দিয়ে বিভাজ্য হবে, না হয় পাঁচ দিয়ে বিভাজ্য হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই হবে। তাই পরপর তিনটা বিজোড় সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হবে না। এর মধ্যে দুইটা সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে, কিন্তু তিন নম্বর সংখ্যাটা মৌলিক সংখ্যা হবে না। যেমন যদি পনেরো, সতেরো, উনিশের কথা চিন্তা করি, এখানে সতেরো এবং উনিশ দুইটা কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু পনেরো কিন্তু মৌলিক সংখ্যা নয়। অতএব পরপর তিনটা বিজোড় সংখ্যা, এখানে তিনজনই কিন্তু মৌলিক সংখ্যা হবে না। খুব বেশি হলে দুইটা সংখ্যা মৌলিক হবে, কিন্তু তৃতীয় সংখ্যাটা মৌলিক হবে না। কিন্তু যদি পরপর চারটা বিজোড় সংখ্যা চিন্তা করা হয়, পরপর চারটা বিজোড় সংখ্যা যেমন এগারো, তেরো, পনেরো, সতেরো, এটা পরপর চারটা বিজোড় সংখ্যাকে চিন্তা করলাম। এই পরপর চারটা বিজোড় সংখ্যার মধ্যে এগারো, তেরো এবং সতেরো এই তিনটে হচ্ছে কি মৌলিক সংখ্যা। খেয়াল করো, এক্ষেত্রে এই দুটা মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে চার। আবার যদি এভাবে চিন্তা করি সতেরো, উনিশ, একুশ, এরপরের সংখ্যা হচ্ছে বাইশ এবং এরপরের সংখ্যা হচ্ছে তেইশ। সতেরো, উনিশ, একুশ, তেইশ, এই চারটা বিজোড় সংখ্যার মধ্যে সতেরো, উনিশ এবং তেইশ হচ্ছে মৌলিক সংখ্যা, এবং এখানে এই দুটো মৌলিক সংখ্যার মানে উনিশ এবং তেইশ, এই দুটো মৌলিক সংখ্যার পার্থক্য হচ্ছে পার্থক্য হচ্ছে চার। অর্থাৎ যদি পরপর চারটা বিজোড় সংখ্যা নেওয়া হয় তার মধ্যে দুইটা মৌলিক সংখ্যা এমন থাকবে যাদের পার্থক্য কি হবে, চার হবে।
পরপর দুটো বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে। আবার বলছে পরপর দুটো বিজোড় সংখ্যা, সেই দুটো বিজোড় সংখ্যাই মৌলিক সংখ্যা হতে পারে, কিন্তু পরপর তিনটা বিজোড় সংখ্যার মধ্যে সেই তিনটা বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা হবে না। খুব বেশি হলেও দুটো সংখ্যা মৌলিক সংখ্যা হবে, কিন্তু তিন নম্বর সংখ্যাটা মৌলিক সংখ্যা হবে না। তাই যদি পরপর তিনটা ইমিডিয়েটলি মৌলিক সংখ্যা নিতে চাই তাহলে অন্তত পরপর চারটা বিজোড় সংখ্যা নিতে হবে। আবারও বলছে যদি পরপর তিনটা মৌলিক সংখ্যা নিতে চাই তাহলে পরপর চারটা বিজোড় সংখ্যা নিয়ে চিন্তা করতে হবে। এক্ষেত্রে কিন্তু যে মৌলিক সংখ্যাগুলো নিয়ে কথা বলা হচ্ছে তারা কিন্তু তিন থেকে বড়, এবং এই কন্ডিশনটা কিন্তু তিন থেকে বড় সকল মৌলিক সংখ্যার জন্য কিন্তু সত্যি। হ্যাঁ, যদি নাম্বার আরও বড় হয় তখন দেখা যেতে পারে যে যে পরপর চারটা মৌলিক সংখ্যার মধ্যে পরপর মানে পরপর চারটা বিজোড় সংখ্যার মধ্যে তিনটে সংখ্যা হয়তো মৌলিক হচ্ছে না, কিন্তু যদি তিন থেকে বড় কিন্তু ছোট ছোট সংখ্যা নিয়ে যদি চিন্তা করি সেক্ষেত্রে পরপর চারটা বিজোড় সংখ্যার মধ্যে তিনটা মৌলিক সংখ্যা পাওয়া যাবে। আবার বলছে যদি বিজোড় সংখ্যাগুলোর মান অনেক বড় বড় নেওয়া হয় তখন হয়তো সেক্ষেত্রে পরপর চারটা বিজোড় সংখ্যার মধ্যে তিনটে মৌলিক সংখ্যা নেওয়া হতে পারে, কিন্তু যদি তিন থেকে বড় মৌলিক সংখ্যা নিয়ে চিন্তা করি এবং তিন থেকে বড় যদি পরপর চারটা বিজোড় সংখ্যা নেই তাহলে তার মধ্যে তিনটে সংখ্যা মৌলিক সংখ্যা হবে, এবং এটা কিন্তু এরকম ছোট ছোট সংখ্যার জন্য সত্যি। তার মানে খেয়াল করো, যদি আমি পরপর তিনটা মৌলিক সংখ্যা নেই, মানে ছোট ছোট সংখ্যা চিন্তা করে যদি আমি পরপর তিনটা মৌলিক সংখ্যা নেই তাহলে এরকম ক্ষেত্রে দুইটা মৌলিক সংখ্যা পার্থক্য হচ্ছে কত? দুই। দুইটা মৌলিক সংখ্যা পার্থক্য হচ্ছে কত? চার। সতেরো বিয়োগ তেরো হচ্ছে চার। আবার প্রথম এবং তৃতীয় এই দুটো মৌলিক সংখ্যা পার্থক্য হচ্ছে কত? ছয়।
এখন এটাকে যদি একটু জেনারেলি চিন্তা করি, ধরি এক্স প্লাস ওয়ান একটা মৌলিক সংখ্যা, তাহলে এর পরবর্তী মৌলিক সংখ্যা কি হবে? X plus one plus two, কারণ পরপর দুটা বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে। এটা হচ্ছে কি এক্স প্লাস থ্রি। এখন যদি আমি এর পরবর্তী মৌলিক সংখ্যা পেতে চাই, তাহলে এই সংখ্যার সাথে আমাকে অন্তত চার যোগ করতে হবে। অতএব এর পরবর্তী মৌলিক সংখ্যাটা কি হবে? X plus three plus four equals to x plus seven. যেমন এক্ষেত্রে যদি এক্স এর মানকে দশ ধরি, তাহলে এটা হচ্ছে এগারো একটা মৌলিক সংখ্যা, তেরো একটা মৌলিক সংখ্যা, সতেরো একটা মৌলিক সংখ্যা। তেরো আর সতেরো ডিফারেন্স হচ্ছে কত? চার। আবার যদি এক্স এর মানকে চল্লিশ ধরি, এখানে হবে একচল্লিশ একটা মৌলিক সংখ্যা, তেতাল্লিশ একটা মৌলিক সংখ্যা, আবার সাতচল্লিশ একটা মৌলিক সংখ্যা। তেতাল্লিশ এবং সাতচল্লিশের মাঝে একটা বেজোড় সংখ্যা আছে পঁয়তাল্লিশ, কিন্তু পঁয়তাল্লিশ কোনো মৌলিক সংখ্যা নয়, তাই সেটাকে চিন্তা করব না। অর্থাৎ যদি পরপর তিনটা মৌলিক সংখ্যা নিয়ে চিন্তা করি, তাহলে প্রথম দুটা মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য দুই হতে পারে এবং পরবর্তী যে দুইটা মৌলিক সংখ্যা থাকবে তাদের মধ্যে পার্থক্য অন্তত চার হবে। অতএব আমি এক্ষেত্রে পি এর মানকে ধরে নিলাম এক্স প্লাস ওয়ান, এরপর হচ্ছে কিউ এর মানকে ধরে নিলাম এক্স প্লাস থ্রি, এরপর আর এর মানকে ধরে নিলাম এক্স প্লাস সেভেন। তাহলে পি মাইনাস কিউ এর মান কি? X plus one minus x plus minus minus three, যেহেতু কিউ মাইনাস তাই কিউ এর মানটাও মাইনাস হয়েছে। এক্স এক্স কাটাকাটি যায়, ওয়ান মাইনাস থ্রি হচ্ছে মাইনাস টু। এরপর হচ্ছে কিউ মাইনাস আর, কিউ হচ্ছে x plus three minus x minus seven equals to x x কাটাকাটি যায়, থ্রি মাইনাস সেভেন হচ্ছে মাইনাস ফোর। সাত তিন থেকে বড়, তিন আর সাতের পার্থক্য হচ্ছে চার, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস তাই এখানে মাইনাস বসেছে। এখন R minus P equals to R হচ্ছে x plus seven minus x minus one equals to x x কাটাকাটি যায়, সেভেন মাইনাস ওয়ান হচ্ছে সিক্স। অতএব P minus Q into Q minus R into R minus P equals to হচ্ছে minus two into minus four into six, মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণ আট, ছয়টা আটচল্লিশ। কিংবা এভাবে বলতে পারি চারশো চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ। পরপর তিনটা, এখানে যে পরপর তিনটা সংখ্যা নেওয়া হয়েছে তাদের গুণফল আমি কি আটচল্লিশ পেয়েছি, আটচল্লিশ। অতএব এক্ষেত্রে বলা যায় এই সংখ্যাটা সর্বদা কি হবে, আটচল্লিশ থেকে মানে সরি আটচল্লিশ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। খেয়াল করো, এটা আমি কোন ধরনের মৌলিক সংখ্যার জন্য চিন্তা করেছি, কাছাকাছি এবং ছোট ছোট মৌলিক সংখ্যার জন্য চিন্তা করেছি। যদি আমি মৌলিক সংখ্যাটা বড় নেই এবং যদি বেশ দূরে দূরে হয় তাহলে তাদের পার্থক্য অবশ্য কি হবে, আরও বড় হবে। সেটা অবশ্য দুইয়ের গুণিতক হবে, যেমন চার হতে পারে, ছয় হতে পারে, আট হতে পারে, দশ হতে পারে, বারো হতে পারে। তখন আরও বড় সংখ্যাতে নিঃশেষে বিভাজ্য হবে। অতএব এক্ষেত্রে বলা যায় যদি আমি ছোট ছোট মৌলিক সংখ্যা নিয়ে চিন্তা করি কিংবা তিন থেকে বড় আমি যে কোনো তিনটা ভিন্ন মৌলিক সংখ্যা নেই, তাহলে তারা সবচেয়ে বড় আটচল্লিশ এই ধনাত্মক পূর্ণ সংখ্যা দ্বারা সর্বদাই নিঃশেষে বিভাজ্য হবে, যখন মৌলিক সংখ্যাগুলোকে নিয়ে এভাবে করে ক্যালকুলেশন করা হবে। অর্থাৎ যদি পি কিউ আর সংখ্যাগুলো তিন থেকে বড় যে কোনো তিনটি ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা হয়, তাহলে সবচেয়ে বড় আটচল্লিশ এই ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে এই সংখ্যাটা সর্বদাই নিঃশেষে বিভাজ্য হবে। তাই উত্তর হচ্ছে আটচল্লিশ। এখন তুমি যদি ক্রস চেক হিসেবে অন্য কোনো সংখ্যা চিন্তা করো, অন্য কোনো যে কোনো তিনটা মৌলিক সংখ্যা, যেমন একশো তেরো, একশো সতেরো, এরপর হচ্ছে একশো একত্রিশ, একশো তেরো, একশো সতেরো এবং একশো একত্রিশ, এই তিনটে মৌলিক সংখ্যা নিয়ে যদি চিন্তা করো এবং সেই তিনটে মৌলিক সংখ্যা নিয়ে যদি এভাবে করে ক্যালকুলেশন করা হয়, তখন চোদ্দ গুণ আঠারো গুণ চার সমান সমান এক হাজার আট এই মানটা পাওয়া যায়। আবারও বলছি, যদি তিন থেকে বড় যে কোনো তিনটি ভিন্ন মৌলিক সংখ্যা যেমন একশো তেরো, একশো সতেরো এবং একশো একত্রিশ নিয়ে চিন্তা করি এবং সেই তিনটি ভিন্ন মৌলিক সংখ্যা নিয়ে যদি এভাবে করে ক্যালকুলেশন করি, তখন এক হাজার আট এই সংখ্যাটা পাবো। অর্থাৎ সেই সংখ্যা তিনটার মানে এরকম সংখ্যা তিনটার গুণফল কী হবে? এক হাজার আট দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। বাট যদি আমি এরকম এগারো, তেরো, সতেরো এই তিনটা মৌলিক সংখ্যা নেই এবং যদি এভাবে করে ক্যালকুলেশন করি, তখন কিন্তু এই সংখ্যাটা এক হাজার আট দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় না। বাট এক হাজার আট এই সংখ্যাটা কিন্তু আটচল্লিশ দিয়ে নিঃশেষে বিভাজ্য। তাই এসব ক্ষেত্রে কি করতে হবে? ছোট ছোট সংখ্যা অর্থাৎ মিনিমাম ভ্যালু নিয়ে চিন্তা করতে হবে, যেন সেটা সবগুলোর জন্যই অ্যাপ্লিকেবল হয়। এক্ষেত্রে আটচল্লিশ এটা হচ্ছে এমন একটা সংখ্যা যে তুমি তিন থেকে বড় যে কোনো তিনটে ভিন্ন মৌলিক সংখ্যা নাও এবং তাকে যদি এভাবে ক্যালকুলেট করা হয়, তবে এই ক্যালকুলেশন মান সবসময় কী হবে? আটচল্লিশ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। তাই আটচল্লিশই হচ্ছে অ্যান্সার।